চলো বাচ্চারা, গুড ইভিনিং। আমরা আজকে শুরু করব কষে দেখি 1.3 7 দাগ, 8 দাগ আর 9 দাগ, এই তিনটি অঙ্ক আমরা করব। আগের ভিডিওতে আমরা তোমাদেরকে দিয়েছিলাম 5 দাগ আর 6 দাগ, তাহলে আজকে আমরা কত দাগ করবো? 7, 8 আর 9। তাহলে চলো আমরা শুরু করে দিই। 7 দাগের অঙ্কটা কি পড়েছে দেখো, একবার আমরা 7 দাগের অঙ্কটা করব। 7 সাথে কি বলেছে? বলেছে আমাদের স্কুলের চৌবাচ্চায় দুটি নল আছে, নল দুটি দিয়ে চৌবাচ্চাটি 11.1/9 মিনিটে পূর্ণ হয়। যদি নল দুটি আলাদাভাবে খোলা থাকে তবে চৌবাচ্চাটি ভর্তি করতে একটি নল অপর নলটির থেকে 5 মিনিট বেশি সময় নেয়। প্রত্যেক নল পৃথকভাবে চৌবাচ্চাটি কত সময় পূর্ণ করবে হিসাব করে লিখি। তাহলে চলো কি বলেছে, চলো আমরা একটুখানি এই জায়গাটাই করি। একটা চৌবাচ্চা আমরা আঁকবো, এটা একটা চৌবাচ্চা, একটু এরকম বাঁকা করে আঁকলাম বোঝানোর জন্য। এখান দিয়ে একটা নল আছে আর এখান দিয়ে একটা নল আছে, বুঝা গেল বাচ্চারা? একটি নল আছে, দুটি নল আছে, একটা চৌবাচ্চায় কটা নল আছে? দুটো নল আছে। একটা চৌবাচ্চায় কি আছে? দুটো নল আছে। একটা হচ্ছে এই দুটো নল চৌবাচ্চা আছে। চলো বাচ্চারা, চৌবাচ্চায় কি বলেছে? দুটি নল আছে, ঠিক আছে। এইবার কি বলেছে দেখো, বলেছে আমাদের স্কুলে চৌবাচ্চায় দুটি নল আছে, নল দুটি দিয়ে চৌবাচ্চাটি 11.1/9 মিনিটে পূর্ণ হয়। যদি নল দুটি আলাদাভাবে খোলা থাকে তবে চৌবাচ্চাটি ভর্তি করতে একটি নল থেকে অপর নলটি 5 মিনিট সময় বেশি নেয়। মানে একটি নল কত সময় নেয় আর একটা নল কত সময় নেয় সেটা আমাদেরকে জানতে হবে। তাহলে আমরা যদি বলি এটা ফার্স্ট নল, এটা সেকেন্ড নল, এটাকে যদি আমরা বলি ফার্স্ট আর এটা সেকেন্ড, বোঝা গেল? এইবার তাহলে আমরা লিখি, মনে করি প্রথম নল দিয়ে চৌবাচ্চাটি ভর্তি করতে সময় লাগে x minute. মনে করি প্রথম নল দিয়ে চৌবাচ্চাটি ভর্তি করতে সময় লাগে x minute.
বোঝা গেল? এইবার কি বলছে, প্রথম নল দিয়ে টোটাল চৌবাচ্চাটি ভরতে টাইম লাগে 11.1/9 মিনিট। তাহলে আমি যদি বলি কি, প্রথম নল দিয়ে এক্স মিনিটে চৌবাচ্চাটি ভরে এক অংশ। প্রথম নল দিয়ে আমি লিখছি, প্রথম নল দিয়ে এক্স মিনিটে চৌবাচ্চাটি ভরে এক অংশ, ঠিক আছে? তাহলে এক মিনিটে কত ভরবে? 1/x অংশ। বোঝা গেল? এইবার বলছে যে একটা নলে যে টাইম লাগে, তাহলে আমরা ধরে নিয়েছি একটা নলে কত সময় লাগে, এক্স মিনিট সময় লাগে। তাহলে অপর নলে কি বলেছে, 5 মিনিট সময় বেশি লাগে। কি বলেছে, 5 মিনিট সময় বেশি লাগে। তাহলে দ্বিতীয় নলে নিশ্চয়ই 5 মিনিট সময় বেশি লাগে বলেছে। তাহলে আগে আমি কি জানি, প্রথম নলে আমার কত ছিল, এক্স মিনিট, বা দ্বিতীয় নল মানে কত, এক্স প্লাস 5 মিনিট। তাহলে আমরা লিখি দ্বিতীয় নল দিয়ে x plus 5 মিনিটে চৌবাচ্চাটি ভরে এক অংশ। অতএব দ্বিতীয় নল দিয়ে 1 মিনিটে চৌবাচ্চাটি কত ভরবে, 1/x plus 5। Clear এই পর্যন্ত? এই পর্যন্ত সবার ক্লিয়ার হয়েছে? দেখো এইবার আমাদের কি বলেছে, আমাদের বলেছে চৌবাচ্চাটি ভর্তি করতে টোটাল সময় লাগে হচ্ছে দুটি নল দিয়ে 11.1/9 মিনিট। তাহলে চলো প্রশ্ন মতে প্রথম নল আমার নল দিয়ে কত সময় লাগে, 1/x।
অংশ ভরে, প্লাস দ্বিতীয় নলে কত ভরে? 1 বাই এক্স প্লাস 5। এটা সমান সমান টোটাল কত অংশ? টোটাল চৌবাচ্চাটি কত অংশ? এক অংশ। আমরা ধরে নিয়েছি এক অংশ। বোঝা গেল? এইবার দেখো এই যে টোটাল, এটা এত সময় এক্স মিনিট, এক মিনিটে আমরা এটা বের করেছি, তাহলে টোটাল আমার কত? টোটাল কত সময় লাগে দুটো নল মিলে, দুটো নল দিয়ে আমাকে ভরতে, সেই দুটো নল আমি যোগ করেছি, টোটাল সময় আমার কত লাগে? টোটাল আমার সময় লাগে হচ্ছে 11.1/9, তাই তো? 11.1/9। তাহলে চলো, তাহলে এবার আমরা এটাকে 9 11 99 আর 1 100, 100/9 করতে পারি। এটা যেমন আছে 1 by x plus 1 by x plus 5 সমান 1, ঠিক আছে? এবার আমরা উপরে মুছে দেবো, উপরে আমরা মুছে দেবো। চলো এবার আমরা উপরে মুছে দিই। এটা তোমরা সবাই লিখে নাও ভালো করে বা স্ক্রিনশট করে নাও। এবার আমরা উপরে মুছে দিচ্ছি। এখানে তো বাও লিখতে পারো, বাও, ঠিক আছে? আমি এখান থেকে শুরু করছি বা। এবার আমরা এটাকে কি করব? লসাগু করব। এটাকে দেখো লসাগু করা যায়, এটাকে আমরা লসাগু করব। 100/9 লসাগু করলে নিচে কত হবে? X into x plus 5, টোটালটা লসাগু। এইবার উপরে কি থাকছে? X plus 5 plus x, তাই তো? হ্যাঁ, এটাকে ব্র্যাকেট যদি দিই তাহলে এটাকে তো ফার্স্ট ব্র্যাকেট দেওয়া যাবে না, এটাকে সেকেন্ড ব্র্যাকেট দাও, ঠিক আছে? সমান বা 100/9, উপরে কত থাকছে দেখো, উপরে থাকছে 2x plus 5, নিচে থাকছে x square plus 5x, bracket তুলে দিলাম একবারে, হলো। এইবার আমরা কি করব? এবার আমরা এই 100/9টাকে ডান দিকে নিয়ে যাবো। এটা ভাগাকার আছে, বাঁ দিকে 2x plus 5, নিচে আছে x square plus 5x। এটা ডান দিকে গেলে কি হবে? উল্টে যাবে, 9/100 হয়ে যাবে। বোঝা গেল? এবার আমরা কি করবো? কোনাকুনি গুণ করব। এটাকে গুণ করি 9x square, এটা দিয়ে একবার এটাকে গুণ 9x square plus 5 দিয়ে 9কে গুণ করলে কত? 5 9 যা 45।
সমান 100কে 2 দিয়ে গুণ করলে 200x plus 500। ঠিক আছে, ক্লিয়ার? ক্লিয়ার হলো এই পর্যন্ত? কোনো অসুবিধা? চলো তারপরে কি বলেছে দেখি, এটাকে আমাদের এবার সমাধান করে এগোতে হয়। তাহলে চলো এবার এই টোটালটাকে যদি আমরা বাঁ দিকে নিয়ে আসি, টোটালটাকে যদি আমরা বাঁ দিকে নিয়ে আসি তাহলে কি হয় দেখি। চলো, বা 9x square plus 45x minus 200x minus 500 সমান 0। কেন মাইনাস হলো? কারণ এখানে প্লাস চিহ্ন আছে, সমানের দিকে আসলে কি হবে? মাইনাস চিহ্ন হবে। প্লাসটা কি আছে? 100, 500 প্লাস আছে, এদিকে আসলে কি হবে? মাইনাস হয়ে যাবে। তাহলে চলো, বা 9x square plus মাইনাসে মাইনাস, তাহলে কত হচ্ছে? Minus 145x minus 500 সমান 0। কেন মাইনাস চিহ্ন দিলাম? বড়টার আগে মাইনাস চিহ্ন আছে, বোঝা গেল। এবার আমরা ডান দিকে করছি, বা মিডিল টার্ম করে আমাকে এমন একটা সংখ্যা করতে হবে। এবার আমরা উৎপাদকের বিশ্লেষণ করবো, আমরা মিডিল টার্ম করবো, এমন একটা সংখ্যা করতে হবে যেটা আমার যোগ বিয়োগ বা গুণ করলে আমার কি হবে, 9x square minus x লিখে ফেললাম। মিডিল টার্ম করলে কি আসে একবার দেখি। মিডিল টার্ম করলে 180 মাইনাস 25, 0 0 5 90, চলো 180 মাইনাস 25 মাইনাস 500 সমান 0। ঠিক আছে, 25 বাদ দিলে কত পড়ে থাকছে? 155। হ্যাঁ ঠিক আছে, চলো বা 9x square minus x, x একবার এর সঙ্গে গুণ একবার এর সঙ্গে গুণ, মাইনাসে মাইনাসে কি হবে? Plus 25x minus 500 সমান। এখান থেকে কি কমন যায় দেখো, বা 9, এখান থেকে 9x যদি কমন নিই তাহলে পড়ে থাকবে কত? X minus 20। 9x কি কমন নিতে হবে, তাছাড়া উপায় নেই। এক্স ইন মাইনাস 20, 9 দুগুণে 18, প্লাস 25 যদি কমন নিই পড়ে থাকবে কত? এক্স মাইনাস 20, 25 আর 20, হ্যাঁ 0। বোঝা গেল? চলো এখান থেকে আমরা কি পেলাম? আমরা দেখো বাচ্চারা পেলাম x minus 20 একটা পেলাম, আর একটা কত পেলাম 9x minus plus 25 সমান 0। তাহলে বা x minus 20 সমান 0, আর একটা কি পেলাম 9x plus 25 সমান 0। তাহলে এখান থেকে কি পাচ্ছি x সমান সমান 20, আর এখান থেকে কি পাচ্ছি 9x সমান সমান মাইনাস 25, x সমান সমান মাইনাস 25/9 হলো। তাহলে আমাদের কি চেয়েছে? আমাদের চেয়েছে প্রত্যেকটি নল পৃথকভাবে চৌবাচ্চাটি কত সময় ধরে পূর্ণ করবে হিসাব করে লিখি। ব্যাস, কত সময় ধরে x minute ধরেছিলাম আমরা 20 মিনিট। উত্তর কত? 20 মিনিট। বোঝা গেল? এই পর্যন্ত ক্লিয়ার হলো সবাই? আচ্ছা, একত্রে 4 দিনে সম্পূর্ণ করে। আলাদাভাবে একা কাজ করলে পর্ণার যে সময় লাগে পীযূষের তার চেয়ে 6 দিন বেশি সময় লাগবে। পর্ণা একাকী কতদিনে কাজটি সম্পূর্ণ করতে পারবে হিসাব করে লিখি। তাহলে চলো লিখি। মনে করি পর্ণা একা কাজটি করে x দিনে। মনে করি পর্ণা একা কাজটি করবে x দিনে। তাহলে পীযূষের কদিন বেশি সময় লাগে? 6 দিন বেশি সময় লাগে। তাহলে পীযূষ কতদিন করবে? তাহলে পীযূষ একা কাজটি করবে x plus 6 দিনে। ক্লিয়ার? এবার x দিনে করে কত অংশ? x দিনে করে কত? তাহলে লিখি অতএব x দিনে করে এক অংশ। তাহলে একদিনে কত করবে? 1/x অংশ। বোঝা গেল? আবার এদিকে এটা হচ্ছে কে করছে? পর্ণা। এদিকে কে করছে? পীযূষ। আমি এদিকে পাঠ করে লিখছি, তোমরা পরে পরপর নিচেও লিখতে পারো, আমার এখানে ধরবে না বলে তাই আমি পাঠ করে লিখছি। তাহলে এ কত করে? x plus 6 দিনে করে, এক অংশ। তাহলে একদিনে কত করবে? x plus 6। X দিনে করে কাজ এক অংশ। কাজ লিখে দাও, কাজ লিখে দাও, এক অংশ। বোঝা গেল? তাহলে আমরা চলে যাই কি, এটা দুজনের কাজ আমরা পেলাম, কত অংশ কত অংশ কাজ তারা সম্পূর্ণ করছে সেটা আমরা পেয়ে গেলাম। বোঝাতে পেরেছি এই পর্যন্ত? আশা করি বোঝাতে পেরেছি। এইবার চলো আমরা প্রশ্ন মতে চলে যাই। প্রশ্ন মতে কি বলেছে? বলেছে যে তারা যদি আলাদাভাবে কাজ করে 4 দিন, তারা যদি একসঙ্গে কাজ করে তাহলে 4 দিনে শেষ করতে পারে। তাহলে টোটাল কাজ কত? এক অংশ। তাহলে প্রত্যেকে আলাদা আলাদাভাবে কাজ করে কত কত? একজন করে 1/x, আরেকজন কি করে 1/x plus 6। Total কাজ কত? এক অংশ। এবার কি বলছে, এরা টোটাল 4 দিনে শেষ করতে পারে একসাথে যদি করে। বুঝা গেল? তাহলে চলো একবার আমি করি। এবার আমরা এই 4টাকে একবার ওদিকে নিয়ে যাবো, আর নিচে একবার লসাগু করবো। X into x plus 6 লসাগু, উপরে কি পড়ে থাকছে? X plus 6 plus x সমান 1/4। 4টা এদিকে গুণ আছে, ও পাশে গেলে কি হবে? ভাগ হয়ে যাবে। বোঝা গেল? তাহলে এবার আমরা কি পাচ্ছি দেখো, বা 2x plus 6 পাচ্ছি, আর নিচে কি পাচ্ছি? X square plus 6x সমান 1/4। ঠিক আছে? এবার আমরা এই উপরে এইটুকু মুছে দেবো, পর্ণার পীযূষের এই অংশটা টোটালটাই মুছে দিই, টোটালটা মুছে দিলাম। চলো এবার আমরা উপরে যাচ্ছি। ঠিক আছে? এবার আমরা কি করবো দেখো, আড়াআড়ি গুণ বা কোনাকুনি গুণ করব। কোনাকুনি গুণ করলে কি পাচ্ছি? বা x square plus 6x, এক দিয়ে এটাকে গুণ করছি, এবার 4 দিয়ে এটাকে গুণ করলে কি হবে? 8x plus 24। বোঝা গেল? বোঝা গেল? কোনো অসুবিধা? কোনো অসুবিধা নেই। এবার কি করবো, ডান দিকের গুলো সব অঙ্কের নিয়মের মতো সব আমরা কি করব, বাঁ দিকে নিয়ে আসবো। বাঁ দিকে নিয়ে আসলে কি হবে, সব চিহ্নগুলো চেঞ্জ হয়ে উল্টোটা চলে আসে। প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস, গুণ থাকলে ভাগ, ভাগ থাকলে গুণ। বা এক্স স্কোয়ার 6x থেকে 8x বাদ দিলে কি পড়ে থাকে? -2x minus 24।
ক্লিয়ার? ক্লিয়ার? চলো এবার আমরা এটাকে মিডিল টার্ম করবো। মিডিল টার্ম কীভাবে করতে পারি? এমন একটা সংখ্যা আমাকে বানাতে হবে যেটা গুণ করলে 24 হয়। 6 মাইনাস 4 24, 4 6 24 মাইনাস 2, বোঝা গেল? দুটো মাইনাস করলে কি হয়? মাইনাস 2x, বা আমরা কি পাচ্ছি? X square minus 6x minus minus plus 4x minus 24 সমান 0। এবার ডান দিকে চলে যাই, কি কমন নেবো? এক্স কমন নেবো, বা পড়ে থাকে কত? এক্স মাইনাস 6, এখান থেকে কি কমন নেবো? প্লাস 4, পড়ে থাকে কত? এক্স মাইনাস 6 সমান 0। কি পাচ্ছি আমরা? এক্স মাইনাস 6 পাচ্ছি, আর একটা কি পাচ্ছি? এক্স প্লাস 4 সমান 0। তাহলে কি পাচ্ছি? এক্স মাইনাস 6 সমান 0, আর একটা কি পাচ্ছি? এক্স প্লাস 4 সমান 0, এক্স মাইনাস 6, আরেকটা কথা এক্স সমান সমান মাইনাস 4। বোঝা গেল? তাহলে এক্স এর মান কত পেলাম আমরা? 6, এক্স এর মান 6। ক্লিয়ার? আশা করি সবার বুঝতে কোনো অসুবিধা হয়নি। ঠিক আছে, চলো আমরা তাহলে কি করব, নেক্সট অঙ্কে চলে যাব। দেখে নাও, কারো কোনো প্রবলেম থাকলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে। বোঝা গেল? তাহলে চলো আমরা নেক্সট অঙ্ক চলে যাই, 9 দাগের অঙ্ক। এটাই আজকের আমাদের এই ভিডিওর লাস্ট অঙ্ক। আমি ছোট ছোট করে ভিডিওটা করছি, তোমরা পরপর করে ভিডিও দেখে নেবে, পরপর দুটো তিনটে ভিডিও তোমরা দেখে নেবে। ঠিক আছে, চলো। আর অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবে না, সাবস্ক্রাইব করতে ভুলবে না, ঠিক আছে? বন্ধুদের কাছে শেয়ার করবে। চলো তাহলে নেক্সট অঙ্কে চলে যাই। চলো বাচ্চারা, আমরা চলে আসছি নেক্সট অঙ্ক 9 দাগ। দেখো 9 দাগের অঙ্কটা কি বলেছি, একবার তোমরা স্ক্রিনের দিকে লক্ষ্য করো, বোর্ডের দিকে, তাহলে বুঝতে পারবে। বলেছে কলমের মূল্য প্রতি ডজন 6 টাকা কমলে, প্রতি ডজনে মানে এক ডজন সমান সমান কত জানি আমরা? 12টা। বলছে কলমের মূল্য প্রতি ডজনে 6 টাকা কমলে 30 টাকায় আরও 3টি বেশি কলম পাওয়া যাবে। তাহলে কমার পূর্বে প্রতি ডজন কলমের মূল্য নির্ণয় করো। মানে কমার পূর্বে মানে যখন দামটা কমেনি তার আগে প্রতি ডজনের কলমের মূল্য আমাকে জানতে বলেছে। তাহলে আমি তো জানি না, এক ডজন কলমের দাম তো আমি জানি না, তাহলে আমি ধরে নিই, মনে করি 12টি পেনের দাম এক্স টাকা, তাই তো? মনে করি 12টি পেনের দাম সমান এক্স টাকা। ঠিক আছে, এই কথাটাকে যদি আমি একটুখানি ঘুরিয়ে লিখি, দেখো কি বলেছে, 12টি পেনের দাম এক্স টাকা। আমি যদি লিখি এক্স টাকায় পাওয়া যায় 12টি পেন, লিখতে পারি কি বাচ্চারা বলো, লিখতে পারি? যে এখানে বলা আছে 12টি পেনের দাম এক্স টাকা, তাহলে আমি তো লিখতেই পারি এক্স টাকায় পাওয়া যায় 12টি পেন, তাই তো? তাহলে আমরা সেইভাবে লিখব। তাহলে লিখি এক্স টাকায় পাওয়া যায় 12টি পেন। তাহলে এক টাকায় কটি পেন পাওয়া যাবে? এক টাকায় পাওয়া যায় কত? 12 বাই এক্স, তাই তো? কত? 12 বাই এক্স। তাহলে 30 টাকা বলেছে, 30 টাকায় কতগুলো পেন, তাই তো? 30 টাকায় পেন বলেছে, 30 টাকায় পাওয়া যাবে কত? 12 ইন্টু 30 বাই এক্স সমান কত হচ্ছে? 360 by x T T T 360 by x T pen. বোঝা গেল? আবার দেখো কি বলেছে যে 6 টাকা দাম যদি কমে যায়, তার মানে কি আগে যখন এক্স টাকায় আমরা কত পেতাম, এক্স টাকায় কটা পেন পেতাম? 12টি পেন। আবার এখন কি বলছে এক্স মাইনাস 6 টাকায়ও পাই 12টা পেন, মানে 6 টাকা দাম কমে গেছে। তাহলে আমরা লিখতে পারি আবার এক্স মাইনাস 6 টাকায় পাওয়া যায় 12টি পেন। তাহলে এক টাকায় কটি পাওয়া যায়? 30 টাকায় কটা পাওয়া যায়? সে একই রুলস, এক টাকায় পাওয়া যায় এক্স মাইনাস 6, 30 টাকায় 12 ইন্টু 30 এক্স মাইনাস 6, তাহলে কত থাকছে? 360 বাই এক্স মাইনাস 60 পেন। বোঝা গেল? পেন বোঝা গেল? চলো এইবার আমরা কি করব, এইবার আমরা প্রশ্ন মতে কি দেখি, প্রশ্নে আমাদের কি বলেছে। তাহলে চলো প্রশ্ন মতে আমরা লিখি। চলো এটুকু মুছে দেবো, চলো এইটুকুকে আমরা মুছে দিই, তাহলে আমাদের একটু সুবিধা হবে। চলো, নাহলে বারবার ডান দিকে যাবো, লাইটটা কাঁপবে। ঠিক আছে, আমরা এদিক থেকে প্রশ্ন মতে শুরু, ওইটুকু আমরা বুঝতে পেরেছি। এবার এখানে আমরা লিখব প্রশ্ন মতে, প্রশ্ন মতে তোমরা এটাকে সোজা করে লিখবে, আমি বোর্ডে একটু বাঁকা করে লিখছি। কি বলেছে যে তিনটি বেশি কলম পাওয়া যায় কোথা থেকে? ওই যে আমরা পেয়েছিলাম 360 বাই এক্স, তাই তো? 360 বাই এক্স মাইনাস 6 যেটা পেয়েছিলাম না, 6 টাকা যখন আমরা দাম কমে যায় তখন কি হয়, আগে ছিল কত 360 বাই এক্স, এখন হয়েছে কত 360 বাই এক্স মাইনাস 6। এইটা যখন হয় তখন কি হয়, তিনটি কলম আমরা বেশি। ঠিক আছে, এবার চলো সমাধান করি তাহলে আমরা। বা এখান থেকে 360 কমন নাও, পড়ে থাকে কত x minus 6 minus 1 by x সমান সমান 3। বোঝা গেল? বোঝা গেল? এবার আমরা কি করব, লসাগু করব। বা 360 লসাগু কত, x into x minus 6, উপরে থাকছে x minus x minus 6। একবারে আমি লিখছি, থার্ড ব্র্যাকেট দিচ্ছি না, এটাকে তোমরা ব্র্যাকেট দিয়ে দেবে, আমি ব্র্যাকেট দিয়ে দেবো। হলো, দেখো এটা এটা যায়, বা কি পড়ে থাকছে উপরে। এবার আমরা 360টাকে যদি আমরা ডান দিকে নিয়ে যাই, x 6x x minus x, ওদিকে গেল মাইনাসে মাইনাসে এটা প্লাস, এটা প্লাস। চলো এবার আমরা কি করছি, 6 by x square minus 6x সমান 3 বাই 360। ঠিক আছে, একবারে আমরা ডান দিকে এটাকে নিয়ে গেলাম। তাহলে ডান দিকে নিয়ে গেলে দেখো কাটা যায় 112 উপরে 1, তাহলে কি পড়ে থাকছে 6 by x square minus 6x সমান 1 বাই 120। আড়াআড়ি গুণ করো x square minus 6x সমান সমান 6 12 96, 7 দুগুনি 12 72, 720 বা x square minus 6x minus 720 সমান 0। এটাকে বাঁ দিকে নিয়ে আসলাম। বোঝা গেল? বোঝা গেল? এবার আমাকে এমন একটা সংখ্যা করতে হবে যেটাকে কিনা গুণ ভাগ করলে কি হয়, 6 হবে, আর গুণ যোগ বা গুণ করলে কত হবে? 720 হবে। তাহলে আমি লিখি x square minus x into 30 minus 24 by 720 সমান 0। বোঝা গেল? 30 আর 24 গুণ করলে 720 হয়, আর 30 আর 24 মাইনাস করলে কত হচ্ছে? 6, বা x square minus 13x plus 24x, কেন প্লাস? এই মাইনাসে মাইনাসে প্লাস, 720 সমান 0, বা এক্স কমন নিলে পড়ে থাকে কত? এক্স মাইনাস 30 x plus 24 common নিলে কি পড়ে থাকে? এক্স মাইনাস 30 সমান 0, বা কি পেলাম? X minus 30 x plus 24 0, বা এক্স মাইনাস 30 সমান 0 একটা পেলাম, আর একটা এক্স প্লাস 24 সমান 0 একটা পেলাম, বা এক্স সমান সমান 30, আর একটা কি পেলাম? এক্স সমান সমান মাইনাস 24, মাইনাস যেহেতু অ্যান্সার হবে না, অ্যান্সার কি হবে? 30। বোঝা গেল? অ্যান্সার কত? 30। এবার আমাকে কি বলেছে যে কমার পূর্বে প্রতি ডজন কলমের মূল্য নির্ণয় করি। প্রতি ডজন কলমের মূল্য কত ছিল? কত ছিল? 30 টাকা। বোঝা গেল? কত ছিল? 30 টাকা। ঠিক আছে? ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর তোমরা বেশি শেয়ার করছো না আমার ভিডিও, যদি কোথাও কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে জানাবে। আমার ভিডিও মারফত আমি বিষয়গুলো কমেন্টসের মাধ্যমে জানতে পারবো। যে সমস্ত অঙ্কগুলোতে সমস্যা সেই অঙ্কগুলো নিয়ে আমি নতুন একটা ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো। আর তোমরা বেশি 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 করে শেয়ার করো, ভিডিওটা লাইক করো। তোমরা শেয়ার করলে লাইক করলে আমার ভিডিও বানাতে আরও বেশি আমি জোর পাই। ঠিক আছে? তাহলে অবশ্যই তোমরা ভিডিওটিকে লাইক করবে, শেয়ার করবে, কমেন্টস করবে এবং কোথাও কোনো অসুবিধা হলে আমাকে জানাবে। ঠিক আছে? তাহলে চলো আজকের মতো এখানে রাখছি, দেখা হবে পরের ভিডিওতে। ঠিক আছে? আজকে এখানেই আমি রাখছি, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে পরে অঙ্ক। আর শর্ট অঙ্কগুলো আমি অ্যাকচুয়ালি এখন করব না, 10 দাগের যে শর্ট অঙ্কগুলো আছে এক সময় আমি টেস্ট পরীক্ষার পরে গোটা শর্ট অঙ্ক সমস্ত যত শর্ট আছে বইয়ে আমি পরপর এক একসাথে 50টা 30টা করে।